এই দেখেন আমার ভাই, আজকে বৃষ্টি দিন বাপ, দেখেন ট্যাঙ্কার পানি। আরে বাইর, আরে বাচ্চা কিবা তাকে দেখেন তো, এর ভিতরে থাকবো, এর ভিতরে থাকে। দেখেন আজকে বৃষ্টির দিন আসতেছে, বৃষ্টির দিন বাপ, বৃষ্টি বৃষ্টি বাপ। এই দেখেন বৃষ্টি বাপ, ওই দেখেন এগুলো আরদালা কইতে তাকে দিয়ে এখন এটার সাথে বাবা বন্ধ না হয়েছে, ওখানে এটার সাথে গাড়ির সাথে অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা গাড়ির সাথে হাওয়ায়ও আমরা সরাইতে পারতো না, না সরাই লেগে এখানে বন্ধ করতেছি। এভাবে কইতে দেখেন কত সুন্দর দৃশ্যটা, অসাধারণ দৃশ্যটা। রুহুল উটগুলা এই দেখেন, উটগুলা কেবা থাকে বাচ্চার সাথে উটগুলো থাকে, আর কিন্তু বাচ্চার সাথে উটগুলা দেখেন না সবাই, উটগুলো বাচ্চার সাথে থাকে। দেখেন এই দেখেন আমার সবাই তো ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহ তাআলা ভালো আছে। আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আল্লাহ তাআলা ভালো আছে আমাকে। এই দেখেন এই বাচ্চাগুলো রুহুল উটগুলো রয়েছে, কত সুন্দর দৃশ্যটা আজকে আকাশের, মেঘলা আকাশ, আকাশ মেঘলা। বাচ্চাটা দাঁড়াইছে। এই দেখেন বাস্তব উটগুলা ধরলে সবাই তো বাস্তব উটগুলো ধরতে না, বোধ উটগুলো তো মানুষ মানুষ খাইলে। এই দেখেন ওটা ধরলে কি হয়, কিছু হয় না, ওটা ধরলে কিছুই হয় না, সমস্যা নেই, ওটা ধরা যায়, এটা ধরা যায়। এই যে বাচ্চাগুলো, ও বাচ্চাগুলো দেখেন মোবাইল খাইতে চাই, আইস মোবাইল খাইতো আমার। এই দেখেন বাস্তবে উটগুলা ধরে এখন এইভাবে ধরা লাগে। ওই খাইলে কোটা ধরো যায় করে ইনশাল্লাহ, কোনো শোয়ার বাইরে কোনো সমস্যা নাই ধরলে। এই দেখেন ধরা যায়, ওটা আছে লাত মারে, ওটা ধরতে ধরতেছি। এই দেখেন ওগুলা।